গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে এখন বাজে বেলা কটা বাজে? এগারোটা চুয়ান্ন বেজে গেছে, অনেক বেলা হয়ে গেছে আজকে। অনেক জামা কাপড় ধোয়া মোছা করেছি, কাচাকুচি করেছি। রোদ্দুর উঠেছে তো অনেকদিন পর, এখানে তো প্রচুর কুয়াশা ছিল, তো অনেকদিন পর রোদ্দুর উঠেছে, তো কাচাকুচি করেছি। আর রান্না বসাতে গিয়ে দেরি হয়ে গেছে। তারপরে আবার যা দুষ্টু ছেলে, ওকে নিয়ে এরকম সামলানো খুবই মুশকিল। রান্না বসিয়েছি, রান্না বসিয়ে রেখে এসেছি, চলো দেখি তো কতদূর হলো। এই যে দরজা, এই দরজা, এই দরজা সব বন্ধ করে তারপরে ওকে আটকে রাখতে হচ্ছে। কি করছো তুমি?
আমি কিছু
কিছু করছে না? ওই যে জিনিসপত্র সব বের করেছো, ওগুলো দিয়ে কি করছো তুমি?
আমি ওগুলো দিয়ে খেলছি, তুমি কি করছো?
ঠিক আছে, কেন বসিয়েছি, ভাতটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাতটা সকালেই করেছি, করে দুধ এনেছিলাম, তো দুধ দিয়ে বাবুকে খাইয়ে দিয়েছিলাম। তারপর ধোয়া মোছা করে এই যে রান্না বসালাম, একটু মাংস এনেছি রাস্তায়। আর কড়াইটা অনেক বড় তো, এই জন্য বারবার পড়ে যাচ্ছে। আসলে ছোট কড়াই তো, এই জন্য বারবার পড়ে যাচ্ছে। হালকা মশলা দিয়েছি, বাবুর জন্য করছি তো, আর মা তো এমনিতেও চিকেন খায় না। এখানে বসিয়েছি গরম, বাবা গরম জলটা হয়ে গেছে, গরম জল হয়ে গেছে। আর এই যে মার জন্য রয়েছে, মার জন্য করবো। এই যে মাছ ভাজা করে রেখেছিলাম সকালে, পুঁটি মাছ, ছোট ছোট মাছ। তো দুজন মানে আমি মা দিয়ে দুইজন, আর হচ্ছে ছোট ছেলে দিয়ে আড়াইজনের সংসার, এর থেকে আর কি বেশি করবে বলো। আজ ভাবছি আজকের থেকে ডেলি ব্লগ করব, মানে ডেলি আমি যা যা করি, কি কি করি না করি সেগুলো তোমাদের কাছে শেয়ার করব। জানি না তোমরা দেখবে কি, তোমাদের ভালো লাগবে, কতদূর ভালো লাগবে আমি জানি না, বাট আমি চেষ্টা করবো যে ডেলি ব্লগটা দেওয়ার, ঠিক আছে? তোমরা প্লিজ একটু দেখো, তাহলে একটু মানে ডেলি করতে ভালো হবে। এই যে একা একা, আর আমার ছেলেটা তো জানো তো কুটুসটা প্রচন্ড মানে দুষ্টুমি করে, ওকে নিয়ে এইভাবে কাজ করে তারপরে ডেলি ব্লগ করাটা একটু টাফ হবে। তবুও তোমরা যদি দেখো, তোমরা যদি দেখো তাহলে আমি অবশ্যই ডেলি ব্লগ করার চেষ্টা করবো, ঠিক আছে? আর তোমরা ডেলি ব্লগ দেখতে চাও কিনা কমেন্টে করো, তাহলে আমি যত কষ্টই হোক না কেন আমি করার চেষ্টা করবো, ঠিক আছে? যাই হোক, বারোটা বেজে গেছে, চলো কুটুসকে আবার স্নান করাতে হবে, ওর স্নান করানোর টাইম হয়ে গেছে, তো ফটাফট করে রান্না করে ওকে আবার স্নান করাতে। সাড়ে বারোটা বেজে গেছে, স্নান করানোর টাইম হয়ে গেছে। আর একজন এই যে বাবুকে স্নান টান করে খাইয়ে দাইয়ে ঘুম পড়িয়ে দিলাম। আর এই দেখো ঘরের কি অবস্থা করেছে, আমি সারাদিন গোছাতে গোছাতেই পাগল হয়ে যাই। শুধু খেলবে আর ঘরের মধ্যে সারা ঘরে শুধু ছড়াবে। এই যে দুষ্টুটা ঘুমিয়ে পড়েছে, খাইয়ে দাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। তারপরে আমি এখন ঘরটা পরিষ্কার করেছি, তারপরে যাব স্নান করতে। তো স্নান করে টোরে এসে তারপরে পুজো দেবো। এই যে পিঙ্ক কালার ড্রেস পরা এই গোপুসোনাটা হচ্ছে আমাদের, আর ওই যে ইয়েলো কালারে এটা হচ্ছে ছোট্ট গোপুসোনা, এটা হচ্ছে দিদিদের, মানে আমার দিদিরটা। এটা কি বাবা?
এটা আমি
হ্যাঁ হুম, দাঁড়া আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, দাও।
এটা
এটা কি হাওয়াই মিঠাই বলে?
হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই। আমি হাওয়াই
দাও আমি খুলে দে, দাও। কত লাফাতে পারিস তুই? তো যেটা বলছিলাম, আমাদের যে গোপালটাকে দেখেছো, এর বয়স জানো তোমরা কত? এর বয়স হচ্ছে আমার বাবার ঠাকুরদার আমলের আর কি গোপাল, অনেক বছরের পুরানো গোপাল। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এইটুকু রাখলাম। এই যে আমার মা এখানে কাজ করছে আর আমি ভিডিও বানাচ্ছি। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।